দেখুন নির্বাচনটা শুধুমাত্র তৃণমূলকে হারানো নয় তৃণমূল বিজেপি কে আমরা হারাতে প্রতিজ্ঞাবদ্ধ তাই বিজেপি তৃণমূলকে হারাতে গেলে শুধু লেফট ফ্রন্ট সিপিএম বা কংগ্রেস ব্যাপার নয় আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সকলে সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি তার চেষ্টা আমরা চালাচ্ছি অলরেডি শুরু করে দিয়েছি সুতরাং সিপিএম বা কংগ্রেসকে বাদ দিয়ে তো নয় অবশ্যই তাদেরকে নিয়েই আমরা চাইছি যে বিজেপি এবং তৃণমূলকে যাতে বাংলা থেকে পরাস্ত করা যায় কারণ এই বিজেপি আর তৃণমূল মুদ্রার এপিট একজন শাসকে আছে একজন প্রধান বিরোধীতে আছে ওরা বোঝাপড়া করেই এই রাজ্যটাকে রসতলে পাঠাচ্ছে তলনিতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে জাগ্রত হতে হবে দু নির্বাচনে যাতে আমরা বিজেপি এবং তৃণমূলকে ঐক্যবদ্ধভাবে হারাতে পারি ছাব্বিশে মহিম পার্টি অর্থাৎ আসাউদ্দিন ওয়াইসি তিনি বাংলায় দুশো চুরানব্বই জায়গায় সিট দেবে তার সঙ্গে কি জোট করা হয়ে তিনি তো শুধু মুসলিম পার্টি নিয়েই তো শুধু ভোট করে দেখুন উনি দুশো চুরানব্বই জায়গায় সিট দেবে আপনাকে কে বলেছে মিডিয়ার মাধ্যমে শুনেছে মিডিয়া মিডিয়ার কথা আর মিম পার্টির অফিশিয়াল স্টেটমেন্টের মধ্যে দুটো অনেক তফাত উনি আসুন দেখা যাবে জনসংযোগ করে থাকি আরো দুটো আছে একটা ফুলবাড়িতে আছে আর একটা আছে আপনার নারায়ণপুর অঞ্চলে আছে বহিরামপুরে আছে তখন মানুষের বিভিন্ন পরিষেবা দিতে হয় একজন অনেক সময় আমার অফিসেও চলে যায় সিগনেচার থেকে শুরু করে যেগুলো যা দরকার অফিস থেকে আমার কাছে পৌঁছে যায় আমি সেখান থেকে পরিষেবা দিই আবার অনেক সময় আমি তাদের এলাকায় চলে আসি ভোট প্রচারের সময় দেখবেন সবাই এলাকা এলাকায় যেয়ে অনেক কিছু বলে আর ভোট মিটে গেলে তাকে এলাকায় খুঁজে পাওয়া যায় না আমি চেষ্টা করি এই বিভিন্ন এলাকায় গিয়ে তাদেরকে পরিষেবা প্রদান করে হ্যাঁ আমি যতটা দেওয়ার দরকার সেতটা দেওয়া আমার যতটা ইচ্ছা ছিল দিতে পারছি না এই কারণটাই হচ্ছে যে আমি একা মানুষের গেছি সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে সে কাকিতেও সমস্যা আমাকে যেতে হয় দার্জিলিংয়ের সমস্যা আমাকে ওই বঙ্গের সমস্যা হলে হবে নদী ভাঙন হয়ে যাচ্ছে কেন সেই সমস্যা পুরুলিয়ায় মানুষ কেন অত্যাচার হচ্ছে সেখানে যেখানে অত্যাচার সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে ফলে কি হচ্ছে আমার একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙর মানুষকে অত না দিতে বললো মানুষের পাশে দাঁড়াই মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তাৎক্ষণিক সমাধান যদি করা যায় ভালো তাহলে কিভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি সেই সমাধানের চেষ্টা করি আমার জিরান কাছে হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার একটা ডাক্তার একশো জন মানে পেশেন্ট এই ব্যাপার নিয়ে কী বলবো শুধু ভাঙর জিরেন কাছে নয় ভাঙর নলমুড়ি হসপিটাল ভাঙর বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে দুটোভাগ্যের বিষয় মানে একটু যদি কাঁটা ছিঁড়ার পর কাটা ছিঁড়ার পর যদি একটু বেশি কিছু হয়ে যায় সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে আর কলকাতায় চলে যা যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে তো এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভা উত্থাপন করছি যে আমাদের এই ভাঙর বিধানসভা আমাদের ভাঙর বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নার্স মেডিকেল ইকুইপমেন্ট ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলেও গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো কর্ণপাত করছে না আপনারা দেখেন শুধু ভাঙন নয় সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই কোথায় এক্স রে মেশিন নাই এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই এই ধরনের চলছে এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে ভাওনার মানুষ শুধু নাই সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এদের এই এই আচরণের জন্য আর এদেরকে যখন বলা হয় এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়ন বলে উন্নয়নের জোর বলে চালাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে পরিষেবা পরিষেবা পাচ্ছে না ফলে বেসরকারিতে গিয়ে তাকে দশ হাজার বারো হাজার টাকা খরচ করতে হচ্ছে এগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছে আসুন তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেবো তারপরেও তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই আইসিউ সিস্টেম যে অ্যাম্বুলেন্স হয় না আমাদের ভাঙড়ে নাই সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি কোনো একটা হসপিটালকে দিলে আমাদের ভাঙরটা কভার হবে অনেক দামি জিনিস সেটা সেটা দেওয়ার ব্যবস্থা আমি করছি অন্তত একটা জায়গা থেকে আমি যদি রিলিফ করাতে পারি ব্যাপারে কি দেখুন আমরা অপদর্থ সরকারের আমলে আছি শুধু এই সরকার নাই পশ্চিম বাংলার ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছে তারপর থেকে আমি বলছি যে কটা সরকার চলে গিয়েছে কৃষক দরদি বললেও তারা কৃষকদের জন্য সে অর্থে ভাবেনি আপনি ভাবুন পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা গুরুত্বপূর্ণ জেলা ভাঙড় বিধানসভাটা একটা গুরুত্বপূর্ণ বিধানসভা যেখানে এগ্রিকালচারের একটা হেভি একটা জায়গা আছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন যাকে করতে চেয়েছিল জ্যোতিবাবু সেটা হচ্ছে ভাঙড় এখানে ভাঙড়ে একটা কোল্ড স্টোর নয় বারবার এই কথা ভাঙড় বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড় কৃষকদের জন্য বলছি হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু অপদর্থ সরকার কবে থেকে সরকারি পরিষেবা পাবে তার ব্যবস্থা করতে পারছে না পশ্চিমবাংলায় দেখতে গেলে দেখা যাবে একটাও সরকারি কোল্ড স্টোর ভাবতে পেরেছে কৃষি প্রধান একটা রাজ্য প্রত্যক্ষ পরোক্ষ ভাবে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যে রাজ্যের মানুষ যুক্ত সরকারি উদ্যোগে একটাও কোল্ড স্টোর নয় আমি তথ্য চেয়েছিলাম বিধানসভা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাত্র দুটো কোল্ড স্টোর আছে ভাবতে পারা যাচ্ছে এই এত বড় জেলা সব থেকে বেশি বিধায়কের সংখ্যা দক্ষিণ চব্বিশ পরগনায় আর এই জেলাতে এই জেলাতে মাত্র দুটো কোল্ড স্টোর এখানকার কৃষকরা কেন ফসলে উৎপাদিত ফসলের ন্যায্য মূল্যে পাচ্ছে না বুঝতে পারছেন তারা স্টোরেজ করার যদি পজিশন থাকতো তাহলে কম দামে বিক্রি করতো না তারা স্টোরেজ করে দিত সেই জায়গাটাকে সেই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তৃণমূলের ছত্রছায় থাকা কিছু মিডিয়েটার আছে যাকে আমরা মানে গ্রাম্য ভাষায় দালাল বলি তারা ওই চাষিদের থেকে অল্প দামে কিনে আর যারা

বারবার আমরা বলছি কি গ্রামের দিকে যদি হসপিটালগুলো হয়ে যায় গ্রামের মানুষকে আর শহরে যাবে গ্রামের যদি কৃষকদের হাতে টাকা আসে তাহলে শহরের শহরে আর ওই ওই যারা মিডিয়াটার আছে তারা এই রকম দালালি করে এদের ফসলটা কম দামে কিনতে পারবে না কিন্তু এখানেই সেই প্রভিশন থাকে বিভিন্ন কাউন্টার করছে সুপাল বাংলা থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার দেখুন ম্যাক্সিমাম কাউন্টারটা শহর লাগুয়াতে গ্রামের মানুষ যে অ্যাক্সেস পাবে সেই জায়গাটা রাখছে না এর বিরুদ্ধে আমরা বারবার করি বিধানসভায় বারবার প্রশ্ন করি মন্ত্রীকে যে কৃষকদের মাসিক গড় আয় কত এখন বেড়েছে বলছে বেড়ে গেছে অনেক কৃষকরা ইনকাম করছে তো কত টাকা মাস গেলে ইনকাম করছে সে তথ্য দিন সেই তথ্য দিতে এরা অপারক এরা তথ্য দিতে অপরাগ এরা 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 তথ্য দিতে পারে না এরা কৃষকদের অবস্থা তলনিতে চলে গিয়েছে লাস্ট একটা সৌকাত মোল্লা প্রায় দৈনন্দিন কর্মী সভা জনসমাবেশ করছেন সেই তুলনায় আপনি সাপ্তাহিক কি মাসিক কর্মী সভা করছেন আমরা দেখছি শৌকাত মোল্লার হাত ধরে অনেক আইএসএফ কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করছে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাও কর্মী আপনার হাত ধরে যোগদান করছেন এ থেকে আইএসএফ এর যারা কর্মী আছে তাদের মন মানসিকতা দেখুন আইএসএফ এর কর্মীর মন মানসিকতা ভাঙার কোনো জায়গা না যারা যাচ্ছে দুটো কারণে যাচ্ছে ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস একটা ব্যবসা বাণিজ্য আর মিথ্যা কেসে দিয়ে কে করে দেবে ভয় দেখাচ্ছে তারা কি রুজি রুটির ক্ষেত্রে অনেকে তারা আত্মসমর্পণ করে নিচ্ছে আর দ্বিতীয় কথা যেটা বলছেন আসছে আমি পতাকা ধরে জয়েন করাবো না ওরা টার্গেট হয়ে যাবে মিথ্যা মামলা ওদের নামে আমি এই ভুল কাজটা না যারা আসছে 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 এটা মাথায় চালতা বেরিয়া ভগবানপুর থেকে প্রচুর লোক আমাদের সাথে যোগাযোগ করেছে আমাদের লোক প্রচুর লোক কাজ করছে কিন্তু আমি একটাকেও পতাকা ধরে জয়েন করাবো না যাকেই পতাকা ধরে জয়েন করাবো দেখবেন তার দু এক দু চার দিনের মধ্যে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেফতার করবে রিসেন্ট একটা আমাদের ভাঙড়ের কোন জায়গার নাম বলবো না সে এসেছে তাদেরকে আমি বারণ করেছিলাম ওদেরকে প্রকাশ্যে পতাকা ধরে তোমরা জয়েন করাবে না হওয়ার পরে তাদের নামে মিথ্যা মামলা টামলা দিয়ে আমস এক ফ্যাক্ট দিয়ে তাদের নামে মামলা দিয়ে দিয়েছে বুঝতে পেরেছি রো আমি করবো না আর একটা জয়নিং এর ব্যাপারটা সেই কুমিরের বাচ্চা পুষানোর ব্যাপারটা আপনারা গল্পটা শুনেছেন তো একজনকে একাধিকবার দেখাচ্ছে ওখানে টোটাল তিরিশ জন তার তৃণমূলের সময় তিরিশ জন আছে সেখানে বলছে পাঁচশো লোকে জয়েন্ট হয়েছে তো এই ধরনের বলতো তার ট্যাক্স লাগে না যদি বলতে ট্যাক্স লাগতো দেখে সবাই মুখে কি লাগে ঘুরত মুখে লাগিয়ে ঘুরে দিতে পারে কথা বলে যায় বললেই ট্যাক্স লাগবে যে ভাঙড়ে পুলিশ সেফটিতে নেই আমরা দেখেছি সাতসার বাজারে পুলিশ আক্রান্ত হয়েছে সোনপুর বাজার থেকে কিছু দূর গিয়ে আক্রান্ত হচ্ছে এখানে মানুষ কি সুরক্ষিত সেটা তো বারবার আমি দাবি করছি এবং ব্যাপারটা হচ্ছে কদিন আগে দেখেছেন বীরভূমের একটা থানার আইসির কলার ধরে টানানি করছিল কারা থানার টানাটানি করেছে তৃণমূলের নেতারা কেন হয়েছে কারণটা ওই তৃণমূলের নেতাই দেখুন বড়বাবুর মেজবাবুর ঘরে বসে প্ল্যানিং করতো অন্য দলের নেতাদের নামে কিভাবে মিথ্যে মামলা দেবো যা তোলা তুলতো হয়তো ভাগ করে নিত এখন জানতে যে তোরা তুই আমাকে তোলার ভাগ দিই তুই আমাকে গরমাচ্ছিস বলে কলারটা ধরে নিল সমস্যা তো এখানে আজকে আপনি যে বলছেন এই যে পুলিশ মার খাচ্ছে কাদের হাতে মার খাচ্ছে দেখুন সবাই তৃণমূলই তো পিটেছে সাধারণ মানুষ বা এসে বা বিরোধী কেউ মেরেছে না আমরা সব সময় পুলিশকে সম্মান দিই তাহলে কারা কলার ধরলো যারা পুলিশকে ভুল পথে পরিচালিত করছে তারাই এবার পুলিশ দেখুক তার সম্মান পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে করে পুলিশের কাজ তার ফিরিয়ে নিয়ে আসা অর্ডার করানো তার দায়িত্ব অর্ডার সিচুয়েশন ক্রিয়েট হোক কোনোভাবেই আমরাও চাই না পুলিশ আশা করছি চাই না কিন্তু পুলিশ যাদেরকে থানার মধ্যে ঢুকিয়ে গল্প করছে তাদের সাথে আলোচনা করে অন্য দলের নেতাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে বা তোলাবাজির একটা অংশ কিছু পুলিশ খাচ্ছে তাই সেই পুলিশকে দেখে আক্রান্ত হচ্ছে বা ওদের মধ্যে যারা ভালো উপরে যাচ্ছে না যে বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা বিধানসভা একাধিকবার সভা করছে এবং তারা বলছেন যে বাঙাল বিধানসভার থেকে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে আবাস যোজনার ঘর দিচ্ছে না দিচ্ছে না আমার আমার আমি বলে দিই এটা ক্রিয়া করে দিয়ে আমার হাতে আবাস যোজনা দেওয়ার ক্ষমতা নাই আমার হাতে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী দেওয়ার ক্ষমতা এটা হচ্ছে রাজ্য সরকারের হাতে আছে রাজ্য সরকার কেন দিচ্ছে না বারবার বলছি কন্যাশ্রী রূপশ্রীর কথা বলছে বিধানসভায় প্রশ্ন করেছি ওনাদের মন্ত্রীর উত্তর দিতে পারেননি অর্থমন্ত্রী যে এবছরে লক্ষ্মীর আপনার কন্যাশ্রীতে ফান্ড কাটিং হলো কেন ফান্ড কমিয়ে দিয়েছে এবারে কন্যাশ্রীতে রুপশ্রীরও ফান্ড কমিয়ে দিয়েছে কেন কমিয়েছে মহিলা সশক্তিকরণের মহিলা ক্ষমতায়নের কথা বললেও এই মহিলা খাতে বরাদ্দ কেন কমেছে এর উত্তর দিতে পারেনি এই বিধবা ভাতা বার্ধক্য ভাতা আগে কত ছিল আমি চিৎকে চাঁচে মিচি করে মানে বিধানসভার মধ্যে এখন বেড়েছে সংখ্যায় তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি করব আমার হাতে কি আছে বছরের আগে ষাটের লাখ এখন সত্তর লাখ হ্যাঁ সেগুলো আমি জমা দিয়েছি কিছু কাজের ক্ষেত্রে আমার ডিস্টার্ব করছে কিছু কিছু কাজ আস্তে আস্তে ছাড়ছে আমি সামনগরে আগের দিনে দাঁড়িয়েছিলাম যে হাই মাস্ট লাইটটা জ্বলছিল আমি বললাম এটা কাদের কেরা করেছিল ওরাই বললো আপনার এই আপনাদের এই এই ভগবান এই ভগবানপুর অঞ্চলে ওই ওখানে যে হাই আছে মানুষ যাতায়াতের সুবিধা হচ্ছে কার আমাদের আমার আমার হাতে নয় নয় নিজের টাকায় টাকায় তৈরি তৈরি তো আমি পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই তো বলেছি আমার হাতে যে দায়িত্ব ছিল আমি কতটা পালন করতে পেরেছি কি পারিনি সেটা খতিয়ান নিয়ে কি করব আমি খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব বাড়িতে পৌঁছাতে সম্ভব না হলেও তাহলে আমি বড় বড় ব্যানার করে প্রতি লাগিয়ে দেবো যে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি কি পারেনি তো এইটা কি অন্যান্য বিধায়ক টোটাল রাজ্য সরকার পারবে করতে যে বলেছিলাম ক্ষমতায় আসলে দশ হাজার মাদ্রাসা দেব। বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করে দেব। বলেছিল ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদেরকে কেন্দ্রীয় সমারে দিয়ে দেব। বলেছিল ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করে দেখাব এর তথ্য কি দিতে পারবে তারা আমি চ্যালেঞ্জ করছি তাদের কাছে তারা কি করেছে বলুক বিধানসভায় লাইভ স্ট্রিম দিয়ে শুভেন্দু প্রশ্ন করেছে যে গুরুত্বপূর্ণ বক্তব্য হয় সেগুলো লাইভ স্ট্রিম হয় না কিন্তু মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তার রেকর্ড হয় কিংবা লাইভ দেখানো হয় শুভেন্দুবাবুর এতদিন পরে যদি ঘুম ভাঙে আমার কিছু করার নাই বাবুর ঘুম ভাঙার অনেক দিন আগে থেকে আমি চিৎকার করছি এবং জনগণকেও বলছি আপনারাও বলতে থাকুন যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই আমাদের বিধায়করা ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে না আমাদের বিধায়করা ওখানে গিয়ে আমার ভোটে নির্বাচিত হয়ে বিধায়ক আমাদের জন্য আওয়াজ তুলছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এখানে কৃষক ভাঙরের ভাঙরের মৎস্যজীবী ভাঙরের লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের জন্য আওয়াজ তুলছে না নমস্কার দিকে যে চুপ করে বসে আছে না নমস্কার স্মৃতিকে সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে এটা দেখতে চাই দেখার মাধ্যম কি লাইভ চালানোর জন্য আজকে শুভেন্দুবাবু অপোজিশনে গিয়েছে শুভেন্দুবাবু দু হাজার একুশ সালের আগে দল ছাড়ার আগে যে দলে ছিল তখন কেন লাইভের কথা তোলেননি তিনি সেটাও তো আমরা জানতে চাইবো শুভেন্দুবাবুকে শুভেন্দুবাবুর এতদিন পরে ঘুম ভাঙলো আমি অনেক আগে থেকে চিৎকার করছি আর সাধারণ মানুষের কো চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই যেখানে সারা পশ্চিম বাংলার আইন তৈরি হচ্ছে সেই সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে কি আলোচনা হচ্ছে কজন কথা বলছে কি কি কথা বলছে সেটাও আমরা লাইভ দেখতে চাই তার জন্য দরকার কি বিধানসভা টিভি অনেক রাজ্যের বিধানসভা টিভি আছে লোকসভা টিভি আছে রাজ্যসভা টিভি আছে কেন বিধানসভা টিভি হবে না এখানে লুকানোর কি আছে নিশ্চিতভাবে ডালমে কালা काला है वक्फनीए बाيره অনেক আলেম বয়দের অনেক বিধায়করা চিৎকার করলো কিন্তু বিধানসভায় দুই দিন আলোচনা হয়েছে দুই দিন ধরে আলোচনা হয়েছে ওয়াকফনী তারা একবারও অংশ গ্রহণ করেনি সেখানে নওশাত সিদ্দিকী অংশ গ্রহণ করে নিয়ে কি বলল আপনারা অনেকে জানতে পারলেন না আর যদি লাইভ চলতো তাহলে নওশাত সিদ্দিকীর পারফরম্যান্স কি ছিল বলতে পারতো কিন্তু মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তখন লাইট দেখা না জন্য সাতকুন মা উনি যেটা বলবেন ওনার জন্য সেটা এটা চরম তো বৈষম্যের শিকার হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ার হিসাবে তাকে যথেষ্ট সম্মান দেবো কিন্তু বিধানসভার তিনি একজন বিধায়ক নশাস্ত্রীর দিকে একজন বিধায়ক আর বিজেপি দলের যারা আছে তারাও বিধায়ক সবার সবাই বিধায়ক তাহলে কোনো এক বিধায়কের যদি বক্তব্য লাইভ হয় তাহলে অন্য বিধায়কের কেন হবে না এখানে বৈষম্যের শিকার হতে হচ্ছে বিরোধীদেরকে নশাস্ত্রীর দিকে বিরোধী আমাকেও শিকার হতে হচ্ছে এর শিকার হতে হচ্ছে আমরা চাই মুখ্যমন্ত্রীরও যেমন লাইভ হোক সাথে সাথে আরো যারা আমরা বিরোধী আছি আপনি বলেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের খেলা চলছিল তাহলে আপনি আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে আপনি কাকে সাপোর্ট করবেন ইংল্যান্ড সাউথ আফ্রিকা খেলা চলছে সেখানে একটা প্রশ্ন থাকতো এখানে তো প্রশ্ন আসবে না এখানে কোনো অপশন আসবে না এখানে আমরা আমরা পাকিস্তানকে নাখানি চোমানি খাওয়াবো কিভাবে সেটা আলোচনা করতে পারে পাকিস্তানের বলিং লাইন আপকে দুর্মুস করবে আমাদের ব্যাটাররা ব্যাট দিয়ে শুধু ছক্কা কত সেটা আলোচনা করা যেতে পারে আমাদের বলাররা পাকিস্তানের ব্যাটিংকে লাইন আপকে কিভাবে ধ্বংস করবে সেটা আলোচনা করা যেতে পারে আমাদের ব্যাটিং বলিং লাইন যথেষ্ট স্ট্রং আছে এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সবার আগে আছি আশা করছি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ভারতবর্ষে আছে ভাইজান একটা প্রশ্ন ঠিক ভাঙ্গুর এক নম্বর ব্লকে আপনাদেরই দলের সক্রিয় কর্মী রাহুল মোল্লাকে তৃণমূলের কোনো এক নেতা দুই লাখ টাকার জন্য তাকে মারতে পারে দিন দুপুরে দুষ্কৃতীদের এইভাবে দাবা দাবি চলতে ভাঙ্গুর পোস্ট দেখুন আটটার জায়গায় আমি 16টা চেয়েছিলাম তো পাড়াই পাড়াই আমি থানার কথা বলেছিলাম থানা দিলে হবে প্রশাসনকে অ্যাক্টিভ করতে হবে থানা দিলে হবে প্রশাসনের পুলিশ তো নিয়োগ করতে হবে ইউএন ইউনাইটেড নেশন বলছে এক লাখ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লাখ মানুষ পিছু সাত সাতানব্বই খুব আটানব্বইটা নাইনটি সেভেন পয়েন্ট ছয় ছয় বুঝতে পেরেছেন ও তো ও তো অহরহ হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি মানুষ এগিয়ে এসে একটা কমপ্লেন করছে না সমস্যা এখানে আমি যখনই বলছি পুলিশ তোলা চলছে কিছু সবাই নয় কিছু একটা অংশ স্বাভাবিকভাবে তখন কি বলবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তৃণমূল পরিচালিত সরকারের বিরোধিতা করছে একটা মানুষ যখন কমপ্লেন করবে ডিসি স্যারের কাছে আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে কোন পুলিশ যদি তোলাবাজি করে সব পুলিশ করে না এটা কিছু কিছু করছে বদমাইশি করছে তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে যান নলপুরিতে ডিসি অফিস আছে ডাইরেক্ট ওনার কাছে একটা লিখিত নিয়ে গিয়ে ওনার অফিসে জমা করে রিসিভ নিয়ে আমাকে কপিটা দিন ওই কপি আমি বিধানসভায় তুলবো তুলে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করব তাহলে ভাঙ্গনের মানুষকে তোলাবাজি শিকার হওয়ার জন্য এত থানা দিয়েছিলেন না ভাঙনের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই প্রশ্ন আমি করব আর এই প্রশ্ন করাটা আমি সাহসে রাখি মমতা ব্যানার্জিকে কিন্তু তখন কিন্তু উত্তর দিতে হবে আমি চাইছি একটা অভিযোগের কপি আমার কাছে অভিযোগের কপি এসে পৌঁছাচ্ছে না এরা যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বাসন্তীতে তৃণমূলের নেতারা পুলিশের সামনে বলছে পুলিশ মন্ত্রী আমাদের দিদি তা আমরা যেটা বলবো সেটাই শুনবে এভাবে ঘর বাড়ি ভাঙচুর করা হলো কি বলবেন এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতি গ্রেফতার হলো লাস্ট একবারে প্রকাশ্যে বোমা নিয়ে ঘুরে আমাদের আমরা কথা চলছে ওটাকে আমরা প্রশাসন তার কাজে ব্যর্থ প্রশাসনকে তার কাজ বুঝিয়ে দেওয়ার জন্য আরেকটা একটা জায়গা আছে সেই জায়গাটা হচ্ছে কোর্ট পুলিশ অ্যাকশন নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি পুলিশ অ্যাকশন নিয়ে আমরা কোর্টে যাচ্ছি ওই প্রশাসনিক কর্তাদেরকে কোর্ট থেকে আমরা জবাব নেব যে কেন তুমি ব্যবস্থা গ্রহণ করো আপনাদের রাজ্যে কমিটির নেতারা গেল গিয়ে থানাকে যখন বললো থানা বলছে বলে কোনো এফআইআর কপি হয়নি কিন্তু সেই রিসিপ্ট দেখাচ্ছে তারপরেও তারা বলছেন যেটা আমরা দেখছি কি বলবেন এটা তো গাফিলতা অবশ্যই গাফিল তো চলছে এর জবাব কি বললাম যে প্রশাসন কাজ করবে না তাকে কাজ করানোর দায়িত্ব আমাদের তো একটা পড়ে

বাপ তখন বাপ করে ছাড়বেন এই দিন না আসে আমি চাইবো কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে তো ইউ চলো